স্নানযাত্রা স্নানযাত্রা পুরীতে রয়েছি। পুরী থেকে আমাদের ক্যালকাটা নিউজের দর্শকদের স্বাগত। স্নানযাত্রায় এই যে ছবিটা দেখছি, আহ দেখুন ঠিক পিছন দিকে যেখানে উপরে প্রভু জগন্নাথ তিনি রয়েছেন এবং বলরাম সুভদ্রা তারাও রয়েছে, তাদের স্নান করানো হচ্ছে ওপরে, একদম ওপরে প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। এখন যে তুলনাটা বারবার তুলনা আসছে, দীঘা না পুরী, স্নানযাত্রার দিন দীঘা না পুরী, সেই তুলনাটা বারবার আসছে ঠিক কথা, কিন্তু কি বলছেন মানুষজন তাদের কথা শুনবো। তার আগে যেটা আমার মনে হচ্ছে যে এই স্নানযাত্রার ভিড়টা কিন্তু যেরকম ছিল সেরকমই রয়েছে। প্রচুর মানুষের ভিড় রয়েছে, তারা দেখছেন সবার লক্ষ্য কিন্তু এই আজকের দিনে স্নান যাত্রার দিনে উপরে দেখুন ওই ওইখানটাই হচ্ছে স্নান করার জায়গা, প্রভুর স্নান করার জায়গা, জগন্নাথ দেবের স্নান করার জায়গা। ওইখানে স্নান পর্ব চলছে। বারোটা থেকে স্নান শুরু হয়েছে। আজকে এই দিনে স্নানযাত্রার দিনে রাত পর্যন্ত বাইরে থাকবেন। চলুন একটুখানি দেখি ছবিটা কিরকম।
প্রভু জগন্নাথ মন্দিরের বাইরে বেরোন রথে আর এই স্নানযাত্রায় অগণিত ভক্তের ভিড়। শুধু ভগবানের স্নান দেখার জন্য নয়, স্নানের পবিত্র জল সংগ্রহের জন্য হুড়োহুড়ি পড়ে যায়। মাটির কলসে করে যেমন এই পাণ্ডা দাঁড়িয়ে আছেন সেই জল বিতরণের জন্য।
ये स्नान पुण्य जल जगन्नाथ जो स्नान करता है, ये इसका वाटर होता है और लेके तो अच्छा होगा।
কত না রীতিনীতি, কত না অজানা রেওয়াজ, যেমন এই বিশাল পাখা দিয়ে বাতাস করা। কি অপূর্ব দৃশ্য, শুধু পুরীতেই কি দেখা যায়? তাই তো বলছেন ভক্তরা।
দাঁড়িয়ে আছি, আহ ঘাম হচ্ছে, হঠাৎ করে দেখি হাত পাখার হাওয়া, হাত পাখার হাওয়া না মন্দিরের হাওয়া আমি বুঝতে পারছিলাম না, কিন্তু দেখলাম দিদি এখানে রয়েছেন, আহ তার সঙ্গে অনেকেই রয়েছেন যারা পাখা দিয়ে হাওয়া করছেন। প্রভু জগন্নাথের স্নান হচ্ছে ওখানে। আহ দিদি, এইটা আপনি কোথা থেকে আসছেন? কলকাতা থেকে?
আমি কলকাতা থেকে এসেছি।
হ্যাঁ,
আমি নদিয়া কৃষ্ণনগর বাদকুল্লা ভারত মাতা মন্দির থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে হাওয়া করছেন, এটা কি রীতি? কি কি রীতি?
এটা রীতি মানে তো জগন্নাথের সুখ দান করা। লক্ষ লক্ষ কোটি কোটি আমি সমস্ত বাঙালি ভক্তদের বলবো যে জগন্নাথের এটা আদেশ মনে করুন, এটা তার ইচ্ছা।
তিনি আমাকে জানিয়েছেন যে লক্ষ লক্ষ মানুষ যেন আমাকে হাওয়া দেয়, সেই জন্য আমি নিজে এরকম সবসময় হাওয়া দিই, সবাইকে প্রেরণা দিই। আমি রিপ্লেট ছেপে সবাইকে বিতরণ করি যে আপনারা ঠাকুরকে হাওয়া দিন, ঠাকুরের সুখ অনুভব হবে। এছাড়া আমাদের অধিকার নাই যে তার ডাইরেক্ট সেবা করা, এটা তার সাক্ষাৎ সেবা।
স্নানযাত্রা হচ্ছে, একটুখানি বর্ণনা করুন না, এখন কি অবস্থা?
এটা তো অপূর্ব। এখন ঠাকুরের রাজা আরতি করছেন, এরপরে ঠাকুরের মহাস্নান হবে।
আচ্ছা,
দারু ব্রহ্মের এটা আহ ভগবানের এরকম স্নান যাত্রা কোনো বিগ্রহের কোথাও কোনো ঠাকুরের হয় না, যেটা আমাদের জগন্নাথ দেবের এই দারু ব্রহ্মের স্নান হয়।
মন্দিরের ওপরে স্নানের জায়গায় স্নান করানো হচ্ছে ভগবানকে। নিচেও কি সে জলের ধারা ঝরে পড়ছে? সবাই দেখুন কেমন ভিজছেন ভক্তরা।
ଆଜି ମହାସ୍ନାନ ଯାତ୍ରା, ଭଗବାନଙ୍କର ମହାସ୍ନାନ। ସମସ୍ତେ ଭକ୍ତ ଆହ୍ୱାନ, ମହାସ୍ନାନ ଆଜି କରିବେ ସମସ୍ତ ଭକ୍ତ ସହିତ ଭଗବାନ ସ୍ନାନ କରିବେ।
স্নান করছেন, আকাশ থেকে যেন দৈব বারিধারায় ভিজলেন অগণিত ভক্ত।
রথযাত্রা মহা ধুমধাম মহা ধুমধাম করে স্নান যাত্রার বলছে। দেখুন, স্নান করার পর জগন্নাথ দেবের কি সাজ হবে, সেই সাজ নিয়ে যাওয়া হচ্ছে, সেই সাজ নিয়ে যাওয়া হচ্ছে। যত বিভিন্ন এখানে ফুলের সাজ, মুকুট, সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। ওদিকে স্নান পর্ব চলছে। তবে একটা কথা বলা বলে দিই, এখানে কিন্তু শুধু প্রভু জগন্নাথ দেব নন, এখানে কিন্তু আমি আপনি সবাই যারা আসবেন জগন্নাথ দেবের স্নান স্নানের সঙ্গে সঙ্গে এইরকম আমার আপনার সবারই সবারই ঠিক এরকম ভাবে স্নান হয়ে যায়। কারণ এখানে জল কামান রয়েছে, জল দিয়ে ভক্তদের স্নান করানো হচ্ছে। সুতরাং ভগবানের স্নান যাত্রা মানে পুরীতে ভক্তেরও স্নান যাত্রা।